Hello everyone, welcome back to my new video. তো আশা করছি সবাই ভালো আছো অ্যান্ড আমিও অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো অনেক দিন থেকে ব্লগ করা নেই, ভিডিও সেরকম আপলোড দেওয়া হচ্ছে,
কারণ কদিন ধরে অনেকটাই ব্যস্ত আছি আর একটা কাজে জয়েন হয়েছি, তো তাই সময় পাচ্ছি না যে তোমাদের সাথে শেয়ার করবো ভিডিও অ্যান্ড ব্লগ। তো যাই হোক, তো ভাবলাম যে আজকে তোমাদের একটা মিনি ব্লগে আমি শেয়ার করি। আর অনেকদিন থেকে ভাবছি যে এই কাজটা শেয়ার করব কি না করবো কি না, তো অনেক ভাবাচিন্তা করার পর আর কি ভাবলাম যখন করছি সব কিছু শেয়ার করি, তো এটাও শেয়ার করি। তো তোমরা ব্লগটা একটু স্কিপ করো না, পুরো ব্লগটা কন্টিনিউ করে দেখতে পারবে কোথায় যাচ্ছি কি করছি আর কি। তো পুরো ব্লগটা কন্টিনিউ করো। আর এখানে আমরা টোটোতে বসে পড়েছি, মানে আমি আর গৌরী আর একটা নতুন বান্ধবী হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ চলে এলাম, আর এখানে দেখতে পাচ্ছ যে আমরা কি করতে আসছি, দেখতেই পাচ্ছ। তো হ্যাঁ, আমি বলছি যে আমি মানে নতুন নতুন বলতে এক মাস হলো যে আমি টেইলারে জয়েন হয়েছি, মানে টেইলারিং শিখতে, তাই আর কি ব্যস্ত ছিলাম, তাই তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। তো ভাবলাম যখন শিখছি জিনিসটা তো তোমাদের সাথে শেয়ার করি। আর এটা কিন্তু বেশি দূরে না, এটা আমাদের বাজারে, আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, আমাদের বাড়ির পাশে যে বাজারটা আছে যেটার নাম হচ্ছে খগেনহাট, সেই বাজারে এটা আর কি নতুন, জানি না কবে খুলেছে, তবে আমরা তো এই এক মাস হলো জয়েন হলাম আর কি, প্রায় এক মাস হতে চলেছে, তাই অনেকটাই আর কি শিখে গেছি। অনেকটা বলতে সেলাই কীভাবে করে, আর অনেক কিছু শিখতেও বাকি আছে, তো আস্তে আস্তে সব শিখে নেব। তো আমার আর কি ভালো লাগলো এই কদিন এসে, সপ্তাহে আমাদের তিন দিন হয় আর কি। তো আর আমি আর আমার পাশে যে বান্ধবীকে দেখতে পাচ্ছ, ওর বাড়ি কিন্তু আমাদের পাশে, ওর নাম হচ্ছে গৌরী। যেখানে যাই না কেন আমরা একসাথেই যাই। তো ওই আমাকে বলেছিল এই টেলারিংয়ের কথা, তো আমি বললাম ঠিক আছে। আমার আবার নতুন নতুন জিনিস শিখতে ভালোই লাগে, মানে নতুন একটা কিছু শেখা আর কি নিজের ভালোর জন্য, নিজের ফিউচারে তুমি কিছু একটা করতে পারবে আর কি। তো তাই আর কি শিখতে চলে এলাম। তারপর আমাদের ওখান থেকে
তো ওখান থেকে বেরিয়ে বাজারে একটা দোকানে বসে আমরা রোজই খাই। তো এখানে চিকেন পকোড়া আর স্যুপের অর্ডার দিয়ে দিলাম, ওইখানে বসে বসে খাচ্ছি। তারপর এখান থেকে বেরিয়ে সোজা বাড়ি চলে যাবো। বাড়ি যাবো বলতে আমাদের সাথে আমাদের যে নতুন বান্ধবীটা আছে, ওরা আবার বাজারে কী কী কেনার আছে ও কিনে টিনে মানে সবাই মিলে একসাথে বাড়ি চলে আসি।
তারপর এখানে বাড়ির রাস্তায় চলে এলাম। আর আমরা রোজই ক্ষেত দিয়ে আর কি যাওয়া আসা করি, কারণ ক্ষেত দিয়ে গেলে আর কি শর্টকাট হয়, মানে বাড়ির রাস্তাটা সামনে একটা রোড আছে, ওটা একটু দূরে আছে, ওটা ঘুরে যেতে একটু টাইম লাগে, তাই ভাবি যে শর্টকাটে এদিকে যাব। আর মায়ের দেখা পেলাম, মা দোকানে গেছিলো, তো বললাম যে আমি হাঁপিয়ে গেছি, আমাকে একটু পিঠে নিয়ে যাও। আর আমার মাকে দেখতে পাচ্ছ আম খাচ্ছে, আমার মা কিন্তু আম খেতে ভীষণ ভালোবাসে আর কি। তারপর আমি যে বললাম না যে আমার বান্ধবীটার বাড়ি আমাদের বাড়ির পাশেই, তো ওদের বাড়িতে আমার মা রোজই আসে, কারণ ওর মা আমার মায়ের আর কি বান্ধবী হয়, সেরকমই বান্ধবী তো না, পিসি বলে আমার মাকে, তো আর আমি মামি বলি, মানে আমাদের সম্পর্কটা একটু আত্মীয় টাইপের আছে, তাই আর কি মা সন্ধ্যে টাইমে ওদের বাড়িতে গিয়ে একটু আড্ডা দেয় আর কি।
তো আজ
আজকে আমিও গেছিলাম, তো চাটা খেয়ে চলে এলাম। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সবাই ভালো থেকো।